এই ভিডিওটি স্পন্সর করেছে easy telecom.
Actually বিগত দিনে আমাদের এই চ্যানেলে easy telecom অ্যাপস নিয়ে দুইটি ভিডিও আপলোড করেছি। বেসিক্যালি আজকের ভিডিওটি করার উদ্দেশ্য easy telecom অ্যাপসের বেশ কিছু ফিচার্সকে আপডেট করা হয়েছে। তো এই আপডেট সেটিংয়ে কীভাবে আপনি easy telecom অ্যাপস রেজিস্টার করবেন অ্যান্ড কীভাবে ড্রাইভ প্যাক বিক্রি করবেন অ্যান্ড কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন অ্যান্ড কীভাবে রিচার্জ দিবেন, এ টু জেড পুরো প্রসেসটি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রিপন। তো শুরুতেই যে কাজটি করতে হবে, মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। দেন এখানে সার্চ বারে টাইপ করতে হবে easy telecom and easy telecom type করার পরে সার্চ করতে হবে। তো সার্চ করার পরে একদম প্রথমেই যে অ্যাপ্লিকেশনটি দেখতেছি easy telecom, এই অ্যাপসটি আমাদের ইনস্টল করে নিতে হবে। Okay done, apps install complete. এখান থেকেই আমরা ডিরেক্টলি ওপেন করে দেব। তো অ্যাপসটি ওপেন করার পরে মোটামুটি এরকম একটি উইন্ডো আপনার সামনে আসবে। তো শুরুতেই আমাদের যে কাজটি করতে হবে, রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট। মূলত আমাদের এই অ্যাপসে কোনো অ্যাকাউন্ট নেই, আমরা নতুন করে একটি অ্যাকাউন্ট খুলব। তো সেই সুবাদে এখান থেকে আমাদের রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট এই সেকশনে পেশ করতে হবে। ওয়েল, এখন যে উইন্ডো দেখতেছেন এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। তো অ্যাট ফার্স্ট আমরা এখানে দেখতেছি নেম, এখানে আমাদের নেম টাইপ করে দিতে হবে। তো আমি আমার নেমটি দিতেছি, আপনি আপনার নেম দিবেন। ওকে, নেম টাইপ করার পরে মোবাইল নাম্বার, অবশ্যই একটি ভ্যালিড ফোন নাম্বার টাইপ করে দিবেন। আমি আমারটি দিতেছি, আপনি আপনার ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। ওকে, ফোন নাম্বার টাইপ করার পরে ইমেল, এখানে একটি ভ্যালিড ইমেল অ্যাকাউন্টও টাইপ করে দিতে হবে। ওকে, ইমেল অ্যাকাউন্ট টাইপ করার পরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, আপনার বাংলাদেশি যে ভোটার আইডি কার্ড, ওই ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। ওকে, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার টাইপ করার পরে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ টাইপ করে দিবেন। ওকে, জন্ম তারিখ টাইপ করার পরে পাসওয়ার্ড, এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবেন, কমপক্ষে সিক্স ডিজিটের। ওকে, পাসওয়ার্ড টাইপ করার পরে পিন, এখানে চার সংখ্যার একটি পিন টাইপ করে দিবেন। অবশ্যই মনে রাখবেন এই পিনটি কিন্তু সকল প্রকার ট্রানজেকশন করার সময় দরকার হবে। সো বি কেয়ারফুল, অবশ্যই মনে রাখার মতো একটি পিন এখানে আপনি টাইপ করে দেবেন, আর কমপক্ষে চার সংখ্যার। ওকে, পিন টাইপ করার পরে সিলেক্ট ডিভিশন, আপনি কোন বিভাগে আছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি আমারটি সিলেক্ট করে দিলাম, আপনি আপনারটি সিলেক্ট করবেন। অ্যান্ড তারপরে সিলেক্ট উপজেলা, কোন উপজেলার আন্ডারে আপনি আছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড তারপরে হচ্ছে ভিলেজ, সো এখান থেকে আমাদের ভিলেজ টাইপ করে দিতে হবে, মানে গ্রাম টাইপ করার পরে হাউস, সো এখান থেকে আপনার বাড়ির যদি কোনো নাম থাকে সেটা আপনি এখানে টাইপ করে দিতে পারেন।
ওকে, আমার বাড়ির নামটি আমি এখানে টাইপ করে দিলাম। অ্যান্ড সর্বশেষ যে কাজটি আমাদের করতে হবে, VIP ফি। এখানে আমরা VIP ফি পাঁচশো টাকা দেখতেছি। তো এইখানে যদি আমরা পেজ করি, এখানে আমরা আরও বেশ কয়েকটি ক্যাটাগরি দেখতেছি, যেমন V I P, diamond, sub admin, house, D G M, dealer and seller. তো এখানে আমরা VIP অ্যাকাউন্টের ফি দেখতেছি পাঁচশো টাকা অ্যান্ড ডায়মন্ড অ্যাকাউন্টের ফি দেখতেছি চারশো টাকা অ্যান্ড সাব অ্যাডমিনের ফি দেখতেছি অনলি তিনশো টাকা, হাউস ফি দেখতেছি দুইশো আশি টাকা, ডিজিএম দুইশো পঞ্চাশ টাকা অ্যান্ড ডিলার দুইশো তিরিশ টাকা অ্যান্ড সেলার অনলি দুইশো টাকা। এখন বিষয় হচ্ছে আপনি কোন টাইপের অ্যাকাউন্ট খুললে সুবিধা বেশি হবে। তো বিষয়টি খুবই সহজ, আপনি যত বেশি দামি অ্যাকাউন্ট খুলবেন আপনি তত বেশি প্রফিট বা বেনিফিট পাবেন। তো আমি মোটামুটি রিকমেন্ড করব সাব অ্যাডমিন, এটা সবার জন্যই ভালো হবে। তো আমি অবশ্য সাব অ্যাডমিন এটাই করব। সো আমি এখান থেকে সাব অ্যাডমিন সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখতেছেন সাব অ্যাডমিনের ফি অনলি তিনশো টাকা। সো ফাইনালি আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট এই সেকশনে পেজ করতে হবে। তো রিডাইরেক্ট করে কিন্তু আমাদের আবার আগের পেজেই নিয়ে এসেছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, একটু আগে আমরা যে ফোন নাম্বারটি দিছিলাম ওই ফোন নাম্বারটি আমাদের এখানে টাইপ করে দিতে হবে। ওকে, ফোন নাম্বারটি টাইপ করার পরে পাসওয়ার্ড, একটু আগে আমরা যে পাসওয়ার্ডটি ব্যবহার করছি ওই পাসওয়ার্ডটি আমাদের এখানে টাইপ করে দিতে হবে। অ্যান্ড পাসওয়ার্ড টাইপ করার পরে আমাদের লগ ইনে পেজ করতে হবে। ওই লগ ইনে পেজ করার পরে এখন যে উইন্ডো আমরা দেখতেছি, এখানে বলতেছে account is not active, pay তিনশো টাকা। বেসিক্যালি আমাদের অ্যাকাউন্টটি রেজিস্টার হয়েছে বাট অ্যাক্টিভ হয় নাই। তো অ্যাক্টিভ করার জন্য আমাদের তিনশো টাকা পে করতে হবে। যেহেতু আমরা সাব অ্যাডমিনের আন্ডারে অ্যাকাউন্টটি খুলব, সেই সুবাদে সাব অ্যাডমিনের ফি তিনশো টাকা। তো পে করার জন্য এখানে do payment এই সেকশনে পেস করব। ওয়েল, এখন যে উইন্ডো দেখতেছি এখানে আমরা তিনটি ক্যাটাগরি দেখতেছি পে করার, রকেট, নগদ অ্যান্ড বিকাশ। তো আমি অবশ্য বিকাশের মাধ্যমে পে করব। সো আমি এখান থেকে বিকাশে টাচ করে দিলাম। ওয়েল, বিকাশ সেকশনে পেজ করার পরে এখানে আমরা বেশ বড়সড় একটি নোটিশ দেখতেছি, পাশাপাশি আমরা এখানে বিকাশের একটি পার্সোনাল নাম্বার দেখতেছি। তো এখানে যে পার্সোনাল বিকাশ নাম্বারটি দেখতেছেন, এই নাম্বারটি আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। তো কপি করার জন্য এখানে আমরা যে কপির আইকনটি দেখতেছি, জাস্ট এখানে পেস্ট করার সাথে সাথে আমাদের নাম্বারটি কপি হয়ে যাবে। অলরেডি কপি হয়ে গেল। সো এবার আমাদের যে কাজটি করতে হবে, এই নাম্বারে আমাদের তিনশো টাকা সেন্ড মানি করতে হবে। তো কিভাবে বিকাশের মাধ্যমে সেন্ড মানি করতে হয় এই বিষয়টি দেখানোর আমি মনে করি তেমন কিছুই নেই। এই বিষয়টি মোটামুটি আমরা সবাই জানি, বাট তারপরেও একটু শর্ট টাইমের ভিতরে বোঝানোর চেষ্টা করব।
ওকে, তো এখান থেকে ডিরেক্টলি আমরা হোম বাটন প্রেস করে বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। দেন আমরা এখান থেকে সেন্ড মানিতে প্রেস করব অ্যান্ড তারপরে আমরা একটু আগে যে নাম্বারটি কপি করে আনছি ওই নাম্বারটি আমরা এখানে পেস্ট করে দেব। ওয়েল, নাম্বারটি পেস্ট করার পরে এই নাম্বারে আমরা অনলি তিনশো টাকা আমরা সেন্ড মানি করব। সো তারপরে অ্যামাউন্ট টাইপ করার পরে অ্যারো আইকন অ্যান্ড তারপরে আমাদের বিকাশের পিন অ্যান্ড তারপরে ট্যাপ করে ধরে রাখবো। ওকে ডান, আমাদের সেন্ড মানি সাকসেসফুল। সো এবার আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে ট্রানজ্যাকশন আইডিটি দেখতেছেন এই ট্রানজ্যাকশন আইডিটি আমাদের কপি করে নিতে হবে। ওকে, জাস্ট আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিলাম। ওকে, ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে পুনরায় আমরা আবার easy telecom অ্যাপসে প্রবেশ করব। ওয়েল, easy telecom অ্যাপসে আসার পরে এখানে ইন্টার ট্রানজ্যাকশন আইডি এই সেকশনে আমরা ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে দিব। ওয়েল, ট্রানজ্যাকশন আইডি পেস্ট করার পরে আমরা নিচের দিকে এখানে ভেরিফাই নামক যে সেকশনটি দেখতেছি এইখানে পেস্ট করব। সো একটু সময় আমাদের ওয়েট করতে হবে। ওয়েল, সাকসেসফুলি আমাদের অ্যাপসটি লগ ইন হয়ে গেল। বাট এখানে আমরা আরও একটি নোটিশ দেখতেছি, একটু কষ্ট করে নোটিশটি পড়ে নেবেন। ওকে, সো এখান থেকে যদি আমরা একটু ব্যাকে আসি, ওয়েল, এই হচ্ছে আমাদের easy telecom অ্যাপসের সম্পূর্ণ ইন্টারফেস। তো এখানে ট্যাব ফর ব্যালেন্স এই সেকশনে প্রেস করলে কিন্তু আমরা আমাদের অ্যাপসের ব্যালেন্স দেখতে পারবো। মূলত অ্যাপসটি আমরা এইমাত্রই রেজিস্টার করেছি, আমাদের অ্যাপসে কোনো রকম ব্যালেন্স নেই, এখানে কিন্তু জিরো জিরো দেখাইতেছে। তো ব্যালেন্স কিভাবে অ্যাড করতে হয় এই প্রসেসটি আমাদের আগে দেখতে হবে, কারণ ব্যালেন্স ছাড়া তো আমরা আর মিনিট বা ড্রাইভ প্যাক বা মোবাইল রিচার্জ কোনোটাই দিতে পারবো না। তো নিচের দিকে এখানে অ্যাড ব্যালেন্স নামক একটি সেকশনকে দেখতেছেন, যদি আমরা এখানে পেস্ট করি, সো তারপরে এখান থেকে আমাদের মেন সিলেক্ট করে কনফার্মে পেস্ট করতে হবে। ওয়েল, এখন যে উইন্ডো দেখতেছেন আমরা সেমভাবে দেখতেছি রকেট, নগদ, বিকাশ। মানে আমরা একটু আগে এই অ্যাপস রেজিস্টার করার যে ফি যেভাবে আমরা পে করছি, এইখানেও কিন্তু আমাদের সেমভাবে পে করতে হবে। মানে আপনি যত টাকা এই অ্যাপসে আপনি লোড করতে চান বা অ্যাড করতে চান সেই পরিমাণে অ্যামাউন্ট আপনার বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করতে হবে। ফর এক্সাম্পল আমি আবার বিকাশ সেকশনে পেস্ট করে দিলাম অ্যান্ড বিকাশ সেকশনে পেস্ট করার পরে এখানে আমরা পঞ্চাশ টাকার একটি অ্যামাউন্ট দেখতেছি, মানে কমপক্ষে পঞ্চাশ টাকা আপনাকে অ্যাড করতে হবে। তো আমি এখানে অবশ্য একশো টাকা টাইপ করে দেই।
আমি যদিও টাকা পাঠাই নাই, তারপরে এখান থেকে নেক্সটে প্রেস করতে হবে। তো নেক্সটে প্রেস করার পরে এখন আবার কিন্তু আমরা সেম ওই একই উইন্ডো দেখতেছি, ইন্টার ট্রানজেকশন আইডি। এইখানে আমাদের ট্রানজেকশন আইডি পেস্ট করতে হবে। বিকাশ থেকে আমরা সেন্ড মানি করার পরে যে ট্রানজেকশন আইডি আমরা পাবো ওই ট্রানজেকশন আইডি এখানে পেস্ট করে আমরা ভেরিফাইতে পেস্ট করলে অটোমেটিক কিন্তু আমাদের এই অ্যাপসে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আমরা যত টাকা বিকাশ থেকে সেন্ড মানি করব ঠিক ওই টাকাই কিন্তু আমাদের এই অ্যাপসে অ্যাড হয়ে যাবে। আশা করি মোটামুটি ব্যালেন্স অ্যাড করার প্রসেসটি আমি আপনাকে বোঝাইতে পারছি। বাট এরপরেও যদি ব্যালেন্স অ্যাড না হয়, I mean automatic balance add না হয়, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে easy telecom অ্যাপসের অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রামের লিঙ্ক প্রোভাইড করা থাকবে। আপনি চাইলে ডিরেক্টলি অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। এনিওয়ে, এখান থেকে আবার একটু ব্যাকে যাব। ওকে, ব্যাকে আসার পরে এখন আমরা দেখব কিভাবে এই অ্যাপস থেকে মোবাইল রিচার্জ দিতে হয়। তো নিচের দিকে এখানে রিচার্জ নামক একটি সেকশনকে দেখতেছেন, এইখানে পেস্ট করে দেব। তো এখানে বলতেছে মোবাইল নাম্বার। ফর এক্সাম্পল আমি এখানে একটি মোবাইল নাম্বার টাইপ করে দিতেছি। ওকে, মোবাইল নাম্বার টাইপ করার পরে অ্যামাউন্ট, এখানে আমরা ডিফল্টভাবে কয়েকটি অ্যামাউন্ট দেখতেছি, বিশ টাকা, উনপঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। যদি এই অ্যামাউন্টের ভিতরে আপনি রিচার্জ দিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দেবেন। আদারওয়াইজ যদি আপনি এর বাইরে কোনো অ্যামাউন্টে দিতে চান, উনিশ টাকা, একুশ টাকা, সেটা আপনি এখানে টাইপ করে দিতে পারেন। যেমন আমি এখানে একুশ টাকা টাইপ করে দিলাম। ওকে, একুশ টাকা টাইপ করার পরে এখানে আরও একটি বিষয়, এই নাম্বারটি কোন অপারেটর সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে না, ডিফল্টভাবে কিন্তু এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। নাম্বারটি বাংলালিংক, এখানে কিন্তু বাংলালিংকের লোগোটি আমরা দেখতেছি। এনিওয়ে, অ্যামাউন্ট টাইপ করার পরে আমাদের নেক্সট প্রেস করতে হবে। ওকে, নেক্সট প্রেস করার পরে ইন্টার পিন কোড, একটু আগে আমি যেটা বলছিলাম, মানে অ্যাপস রেজিস্টার করার সময় যে চার সংখ্যার একটি পিন আমরা টাইপ করে দিছিলাম, আমি কিন্তু তখন বলছিলাম যে সকল প্রকার ট্রানজেকশন করার সময় আমাদের এই পিনটি দরকার হবে। তো এখন আমাদের ওই পিনটি এখানে টাইপ করে দিতে হবে। ওকে, পিন টাইপ করার পরে জাস্ট আমাদের এখান থেকে কনফার্মে প্রেস করতে হবে। I am so sorry, আমি রিচার্জ কমপ্লিট করে আপনাদের দেখাইতে পারলাম না, because এই অ্যাপসে আমার কোনো ব্যালেন্স নেই, আমি ব্যালেন্স এখনও অ্যাড করি নাই। তো I hope এই বিষয়টিও মোটামুটি বুঝতে পারছেন যে কিভাবে রিচার্জ দিতে হয়। ওকে, তো এখান থেকে আমি আবার একটু ব্যাকে যাব। তো ব্যাকে আসার পরে এখানে আমরা আরও বেশ কয়েকটি সেকশনকে দেখতেছি, offer, drive pack, bill pay, games card and history. Actually সবগুলি বিষয় যদি একেবারে খুঁটিনাটিভাবে দেখাইতে যাই ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি একটু শর্ট টাইমে বোঝানোর চেষ্টা করব। তো এখান থেকে যদি আমরা অফার সেকশনে পেস করি, এখানে আমরা বাংলাদেশের সকল অপারেটর সিমের আইকনগুলি আমরা দেখতেছি। তো এখান থেকে যদি রবির আইকনের উপরে পেস করি, তো এখানে আমরা রবির রেগুলার যে অফারগুলি আমরা দেখতেছি, পাশাপাশি এখানে মিনিট, ইন্টারনেট বান্ডেল সবগুলি অফারই কিন্তু একেবারে চিপ রেটে, আকর্ষণীয় রেটে এখান থেকে আপনি খুব ইজিলি অফারগুলি বিক্রি করে খুব ভালো পরিমাণে একটি কমিশন নিতে পারবেন। এনিওয়ে, এখান থেকে আবার একটু ব্যাকে যাব। সো তারপরে এখানে ড্রাইভ, ড্রাইভ সেকশনে পেস করলেও সেমভাবে আমরা বাংলাদেশের সকল অপারেটর সিমের ড্রাইভগুলি দেখতে পারবো বা এখান থেকে আমরা ড্রাইভ প্যাকগুলি বিক্রি করতে পারবো। সো পুনরায় আবার একটু ব্যাকে যাব অ্যান্ড তারপরে বিল পে, এইখান থেকে আমরা পল্লী বিদ্যুৎ bill, internet bill, gas bill, পানির বিল, এক কথায় আমরা সকল প্রকার বিল আমরা এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে পে করতে পারবো। সো পুনরায় আবার একটু ব্যাকে যাব। তো এই অ্যাপসের মোস্ট ইন্টারেস্টিং যে ফিচারটি সেটা হচ্ছে গেমস। এই গেমস সেকশনে পেস করার পরে এইখান থেকে আপনি ফ্রি ফায়ারের জন্য Diamond কিনতে পারবেন খুবই চিপ রেটে। এনিওয়ে, এখান থেকে পুনরায় আবার একটু ব্যাকে যাব অ্যান্ড সর্বশেষ যে ফিচারটি আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে হিস্টোরি। এইখান থেকে আপনি অল হিস্টোরিতে পেস করলে প্রতিদিনের হিস্টোরি আপনি এখানে দেখতে পারবেন। এক কথায় এই অ্যাপসের আপনি যত প্রকার ট্রানজ্যাকশন করবেন সকল প্রকার ট্রানজ্যাকশনের হিস্টোরি এখানে পাবেন। মূলত আমি এই অ্যাপস থেকে এখনও কোনো ট্রানজ্যাকশন করি নাই, এর জন্য এখানে কোনো রকম হিস্টোরি দেখাইতেছে না। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।